সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনি মুক্ত করুন। এ আল্লাহ, আমাদের এই এলাকার মাটি মানুষের প্রাণের নেতা জনাব এস এম জাহাঙ্গীর সাহেবকে আল্লাহ আপনি উত্তরোত্তর সর্বোচ্চ পর্যায়ে আল্লাহ, বিশেষ করে ঢাকা 18 আসনের এ আল্লাহ নেতৃত্ব দেওয়ার জন্য তৌফিক দান করুন। এ আল্লাহ, বিগত সময় যেরকম এই আসন থেকে এ আল্লাহ এলাকার উন্নয়নের জন্য কাজ করেছে, এ আল্লাহ জনপ্রতিনিধি হিসেবে যেন এই এলাকার জন্য কাজ করতে পারে, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করুন। এ আল্লাহ, আজকে অনুষ্ঠানে আল্লাহ যিনি সভাপতিত্ব করছেন, এ আল্লাহ আহমেদ আলী সাগর ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। এ আল্লাহ, তাকেও তার মনের নেক আশাগুলোকে আল্লাহ আপনি কবুল করা তৌফিক দান করুন। এ আল্লাহ, আমাদের দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা আপনি বজায় রাখুন। এ আল্লাহ, সকল প্রকার এ আল্লাহ বিদেশি ষড়যন্ত্র থেকে, সকল প্রকার দেশি বিদেশি ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে আল্লাহ আপনি হেফাজত করুন। এ আল্লাহ, এ আল্লাহ, আমাদের এই এ আল্লাহ 5ই আগস্টের অভ্যুত্থানে এ আল্লাহ যারা শাহাদত বরণ করেছেন, এ আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনি উত্তম জাযায়ে খায়ের দান করুন। এ আল্লাহ, প্রত্যেককে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এ আল্লাহ, যারা অসুস্থ, এ আল্লাহ চিকিৎসা নিচ্ছেন অনেকে বাসায় হসপিটালে, প্রত্যেকে সুস্থতার নিয়ামত দান করুন। এ আল্লাহ, যাদের ত্যাগ তিতিক্ষায় আমরা এ আল্লাহ স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছি, তাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করুন। এ আল্লাহ, আজকের এই শীত আল্লাহ বস্ত্র বিতরণ অনুষ্ঠানকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.